ও স্থাপকায়চ ধর্মেশ সর্বধর্মস্বরূপী নেই অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নম আজ থেকে কালকে ছিল রথের দিন ওই দিন রথের পর্ব পড়েছিলাম আজকে আবার সেই পুরনো ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দি অন্তর্গ অন্যান্য ভক্ত সঙ্গে আজ ষষ্ঠ পরিচ্ছেদ শুরু করব শ্রীরামকৃষ্ণ ঈশ্বর বিজয়া দিবসে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে বিরাজ করিতেছেন বেলা নয়টা হইবে ছোট্ট খাটটিতে বিশ্রাম করিতেছেন মেঝেতে মণি বসে আছেন তাহার সহিত কথা কহিতেছেন মণিকে জিজ্ঞেস করছেন রামকৃষ্ণদেব তোমার পূজার ছুটি হয়েছে মণি আজ্ঞে হ্যাঁ আমি সপ্তমী অষ্টমী ও নবমী পূজার দিনে কেশব সেনের বাড়িতে পড়তে গিয়েছিলাম খিরেমস বলো কী গো মণি দুর্গাপূজার বেশ ব্যাখ্যা শুনেছি রামকৃষ্ণ কী বলো দেখি মণি কেশব সেনের বাড়িতে রোজ সকালে উপাসনা হয় দশটা এগারোটা পর্যন্ত সেই উপাসনার সময় তিনি দুর্গাপূজার ব্যাখ্যা করেছিলেন তিনি বললেন যদি মাকে পাওয়া যায় যদি মা দুর্গাকে কেউ হৃদয় মন্দিরে আনতে পারে তাহলে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আপনি আসেন লক্ষ্মী অর্থাৎ ঐশ্বর্য সরস্বতী অর্থাৎ জ্ঞান কার্তিক অর্থাৎ বৃক্রম আর গণেশ অর্থাৎ সিদ্ধি এসব আপনি হয়ে যায় মা যদি আসেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের নরেন্দ্র আদি অন্তরঙ্গ। শ্রীযুক্ত ঠাকুর সকল বিবরণ শুনিলেন ও মাঝে মাঝে কেশবের উপাসনা সম্বন্ধে প্রশ্ন করিতে লাগিলেন অবশেষে বলিলেন তুমি এখানে ওখানে যেও না এইখানেই আসবে অর্থাৎ তুমি এই দক্ষিণেশ্বরে আসবে এখানে ওখানে তুমি যেন যেও না এটা ঠাকুর মনেকে বলছেন যারা অন্তরঙ্গ তারা কেবল এখানেই আসবে নরেন্দ্র ভবনাথ রাখাল এরা আমার অন্তরঙ্গ এরা সামান্য নয় তুমি এদের একদিন খাইও নরেন্দ্রকে তোমার কিরূপ বোধ হয় মণি আজ্ঞা খুব ভালো শ্রীরামকৃষ্ণ দেখো নরেন্দ্র কত গুণ গাইতে বাজাতে বিদ্যায় আবার জিতেন্দ্রীয় বলছে বিয়ে করবে না ছেলেবেলা থেকে ঈশ্বরের ঈশ্বরের দেই মন ঠাকুর মনির সহিত আবার কথা কইতেছেন সাকার না নিরাকার চিন্ময়ী মূর্তি ধ্যান না মাতৃ ধ্যান শ্রীরামকৃষ্ণ তোমার আজকার ঈশ্বর চিন্তা হচ্ছে জিজ্ঞেস করছেন মণিকে তোমার সাকার ভালো লাগে না নিরাকার মণি আজ্ঞা সাকারে এখন মন যায় না আবার নিরাকারেও কিন্তু মন স্থির করতে পারি না শ্রীরামকৃষ্ণ দেখলে নিরাকারে একেবারে মন স্থির হয় না প্রথম প্রথম সাকার তো বেশ মণি মাটির এইসব মূর্তি চিন্তা করা শ্রীরামকৃষ্ণ কেন চিন্ময়ী মূর্তি মনি আজ্ঞা তাহলে তো হাত পা ভাবতে হবে তাহলে তো হাত পা ভাবতে হবে কিন্তু এও ভাবছি যে প্রথম অবস্থায় রূপ চিন্তা না করলে মন স্থির হবে না আপনি বলে দিয়েছেন আচ্ছা তিনি তো নারায়ণ ধরতে পারেন আচ্ছা তিনি তো না আচ্ছা তিনি তো নর নানা রূপ ধরতে পারেন বলছেন মনি ঠাকুরকে আচ্ছা তিনি তো নানা রূপ ধরতে পারেন নিজের মার রূপ কি ধ্যান করতে পারা যায় রামকৃষ্ণ হ্যাঁ তিনি মা গুরু আর ব্রহ্মময়ী স্বরূপা মণি চুপ করিয়াছেন কেয়ৎক্ষণ পরে আবার ঠাকুরকে জিজ্ঞাসা করিতেছেন মণি আজ্ঞা নিরাকারে কীরকম দেখা যায় ও কি বর্ণনা করা যায় না শ্রীরামকৃষ্ণ একটু চিন্তা করিয়া ও কীরূপ জানো এই কথা বলিয়া ঠাকুর একটু চুপ করিলেন তৎপরে সাকার নিরাকার দর্শন কীরূপ অনুভূতি হয় একটি কথা বলিয়া বুঝিলেন আবার ঠাকুর চুপ করিয়াছেন শ্রীরামকৃষ্ণ কি জানো এটি ঠিক বুঝতে সাধন চাই ঘরের ভিতরের রত্ন যদি দেখতে চাও আর নিতে চাও তাহলে পরিশ্রম করে চাবি এনে দরজায় তালা খুলতে হয় তারপর রত্ন বার করে আনতে হয় তা না হলে তালা দেওয়া ঘর দ্বারের কাছে দাঁড়িয়েই ভাবছি ওই আমি দরজা খুললুম সিন্দুকের তালা ভাঙলুম ওই রত্ন বার করলুম শুধু দাঁড়িয়ে ভাবলে তো হয় না সাধন করা চাই